সোহান তার ভাবিকে ডাকছিল এবং বারবার আশেপাশে দেখছিল কেউ আছে কিনা। এমন সময় সোহানের ভাবি মিষ্টি মৌ দরজা খুলে সোহানকে দেখতে পায়। এর মধ্যেই সোহানের বাবা বাসায় চলে আসে। ভাবি, বাসা পুরো ফাঁকা, তোমাকে আদর করার জন্য চলে এসেছি। সোহানের বাবা বাবুল মিয়া পর্দার আড়ালে লুকিয়ে পড়ে। ঠিক আছে সোহান, রুমের ভিতরে আসো। এ কথা বলে সোহানকে রুমের ভিতর নিয়ে মিষ্টিমৌ রুমের দরজা লাগিয়ে দেয়। বাবুল মিয়া তা সব দেখে এবং তাদের কথা শোনার জন্য মিষ্টি মৌয়ের দরজার পাশে এসে বাবুল মিয়া দাঁড়ায়। সোহান, তোমাকে কাছে পেলে আমার জানি কেমন লাগে। ভাবি, তোমার এই মিষ্টি মুখের হাসি দেখলেই রাতটা আমার খুব ভালো কাটে। তুমি সত্যি বলছো সোহান? হ্যাঁ ভাবি, আমি সত্যি বলছি। বাবুল মিয়া এসব কথা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। এমন সময় সোহান তার ভাবির আঁচল সরিয়ে জড়িয়ে ধরে। সোহান, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। না ভাবি, তোমাকে ছেড়ে আমি কখনো যাব না। চলো ভাবি, তোমাকে আজকে আমি আদরে আদরে ভরিয়ে দেব। একথা বলে সোহান তার ভাবিকে নিয়ে খাটের উপর শুয়ে পড়ে এবং হাঁস মুরগির মতো কাজ শেষ করে উঠে পড়ে। আমার লক্ষ্মী দেবর, যাও এখন রুম থেকে বেরিয়ে যাও, আমি গেটটা লাগিয়ে দেই। এই কথা বলে মিষ্টিমৌ সোহানকে রুম থেকে বের করে দিতে গিয়ে হঠাৎ দেখে তার শ্বশুর দরজার সামনে দাঁড়িয়ে আছে। মিষ্টিমৌ ও সোহান দুজনেই খুব ভয় পেয়ে যায়। বাবুল মিয়া সোহান ও মিষ্টিমৌকে একসাথে দেখে রাগে ফায়ার হয়ে গিয়েছে। বৌমা, তোমরা এতক্ষণ রুমের ভিতর গেট লাগিয়ে কি করলে? সোহান ও মিষ্টিমৌ চুপ করেছিল। এমন সময় বাবুল মিয়া ঝাঁড়ি দিয়ে উঠল। সোহান ও মিষ্টিমৌ ভয় পেয়ে গেল। কথা বলো। না বাবা, তেমন কিছু না, সোহানের মাথা ব্যথা করছিল তো তারই ওর মাথাটা একটু ম্যাসেজ করে দিলাম। বৌমা, আমি তোমার বয়সে অনেক বড়, গেট লাগিয়ে কেউ মাথা ম্যাসেজ করে? তুমি আমাকে শেখাচ্ছ? বাবা, তুমি আর ভাবিকে একটা প্রশ্ন করবে না, এখানে ভাবির কোনো দোষ নেই, যা দোষ করেছি সব আমি করেছি। বৌমা, আমি তোমার সাথে কথা বলছি। বাবা, আমি তোমাকে বলছি না, ভাবিকে আর একটা প্রশ্ন করবে না, আমি ভাবিকে ভালোবাসি। এমন কথা বলতেই বাবুল মিয়া সোহানের গালে একটা থপ করে দিল। তোর কি লাজ লজ্জা বলতে কিছু নেই? তুই কি লাজ লজ্জা সব বেঁচে খেয়েছিস? বাবা, তুমি আমার গায়ে হাত তুললে? হাত তুলেছি বেশ করেছি, তোকে যে এখনও আমি ভালো রেখেছি এটা তোর কপাল ভালো। মিষ্টিমৌ বলে উঠল, বাবা আস্তে কথা বলুন, আশেপাশে কেউ শুনে ফেললে আমাদের মান সম্মান থাকবে না। আমি আপনার পুত্রবধূ, ও আপনার সন্তান, আমার স্বামী আপনার সন্তান, ডান হাত বাম হাত দুটোই আপনার। আপনি যে হাতেই ব্যথা দেন না কেন ব্যথাটা আপনি পাবেন। চুপ করো তুমি, তোমার মতো একটি নষ্টা মেয়েকে বিয়ে করে আমার ছেলের জীবনটাই শেষ। সোহান অনুতপ্ত হয়ে তার বাবাকে বলে, বাবা, আমরা সত্যি অন্যায় করে ফেলেছি, তুমি আমাদেরকে মাপ করে দাও। মিষ্টিমৌ বলে, বাবা, আমরা না বুঝে একটা অন্যায় কাজে জড়িয়ে পড়েছিলাম, ভুলেই গিয়েছিলাম আমার স্বামী বিদেশে আমাদের জন্য অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, একমাত্র আমাদেরকে সুখে রাখার জন্য।
মিষ্টি মৌ কান্না করে বলে, বাবা, আমরা আমাদের কাজের জন্য অনুতপ্ত, আমাদের দুজনকে আপনি মাপ করে দিন। সোহানও তখন তার বাবার হাত ধরে মাপ চায়, বাবা, আমি আর ভাবির দিকে কখনো খারাপ নজরে তাকাবো না, আমাদের তুমি মাপ করে দাও। বাবা, আমাদের মাপ করে দিন। তোমরা নিজেদের ভুল নিজেরা বুঝতে পেরেছ, তাতেই ভালো। এই কথা বলে বাবুল মিয়া রুম থেকে চলে যায় এবং সোহান এবং মিষ্টিমৌ দুজনে দুজনের দিকে তাকিয়ে সোহান রুম থেকে বেরিয়ে যায়। মিষ্টিমৌ অনেক লজ্জায় পড়ে যায়। একজন স্বামী দিনের পর দিন পরিশ্রম করে শুধু তার সংসারটাকে সুখে রাখার স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বামীকে যদি স্ত্রী ঠকায় তবে সেটা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। স্বামীর ঘাম, স্বামীর কষ্ট, সংসারের মান সম্মান সবকিছুই স্ত্রীর বিশ্বস্ততার ওপর দাঁড়িয়ে আছে। একজন বউ কখনো তার স্বামীকে ঠকাবে না, কারণ বিশ্বাস একবার ভাঙলে সেটা আর কোনো দিন জোড়া লাগে না। চলুন আমরা প্রতিজ্ঞা করি, স্বামী স্ত্রীর ভালোবাসা আর বিশ্বাসকে জীবনের শেষ দিন পর্যন্ত অটুট রাখব, কারণ যেখানে বিশ্বাস থাকে সেখানেই সুখ থাকে। আমাদের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।